নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর আমি তো খুবই ভালো আছি। চলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব হাবড়ার বহু পুরানো, প্রায় একশো বছরেরও বেশি পুরানো এই শিব মন্দিরের কথা। এই মন্দির প্রায় সাহেবদের আমলেই তৈরি হয়েছিল বলতে গেলে। এখানে যে মহাদেব দেখছো, যে শিবলিঙ্গ, এই এখানে কিন্তু মহাদেব আপনা আপনি নিজে এসেছে। হাবড়ায় পুরানো শিববাড়ি মন্দির বললেই যে কেউ তোমাদেরকে দেখিয়ে দেবে। হাবড়া স্টেশন থেকে তোমরা পায়ে হেঁটেও আসতে পারো, আবার টোটো বা ভ্যানেও তোমরা আসতে পারো। বলবে পুরানো শিববাড়ি মন্দির বললে যে কেউ দেখিয়ে দেবে। এই মন্দিরে শুধু মহাদেবের মূর্তি নয়, এখানে সাথে রয়েছে মা ভবতারিণী, তার পাশেই রয়েছে হনুমানজি, তার পাশেই রয়েছে গ্রহরাজ মানে বড় ঠাকুর। এর সাথে এই মন্দিরে হনুমানজিরও পুজো হয়, আবার গণেশজিরও পুজো হয়। তার সাথে রাধারানীরও মূর্তি আছে, আবার মা দুর্গারও পুজো হয়। এই মন্দিরে শিব পুজোর সময়, সেটা শিব চতুর্দশী বলো বা চৈত্র মাসে যে নীল পুজো বলো, সেই সময় কিন্তু যারা বিশ্বাস করে তারা জানে মহাদেব কিন্তু, লোকে বিশ্বাস করে যে মহাদেব কিন্তু নিজে এখানে কিন্তু আসে। মহাদেব বলতে মহাদেবের যে বাহন সে কিন্তু আসে। এই মন্দিরের চারিদিকটা দেখো, খুব সুন্দর করে কিন্তু মন্দিরটা তৈরি করা। মন্দিরের প্রত্যেকটি কোনায় কোনায় রয়েছে কিন্তু ভগবানের মূর্তি। আর এই মন্দিরটি যেটা বললাম একশো বছরেরও কিন্তু বেশি পুরানো। সারা রাত ধরে কিন্তু এই মন্দিরে পুজোর সময়, নীল পুজোর সময় বা শিব চতুর্দশীর সময় সারা রাত ধরে কিন্তু এখানে পুজো হয়। তার সাথে চলে কিন্তু যজ্ঞ, আর তার সাথে পাশেই চলে কিন্তু মেলা। এখানে কিন্তু খুব সুন্দর কিন্তু একটা মেলাও হয় নীল পুজোর সময়। তোমাদেরকে দেখিয়ে দিলাম গণেশ ঠাকুরকে। মানে এই মন্দিরে আসলে তোমরা একসাথে সব ঠাকুর তোমরা দেখতে পাবে। কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে এই মন্দিরটি রাখা, তোমরা দেখলেই বুঝতে পারছো। এখানে এত সুন্দর, এত নিরিবিলি পরিবেশ এই মন্দিরটি চারপাশে, তোমরা বুঝতেই পারবে না যে মন্দিরটি কিন্তু একদমই পুরো বাজারের রাস্তার পাশেই রয়েছে। এখানে কিন্তু তোমরা প্রতিদিনই তোমরা পুজোর জন্য আসতে পারো।
প্রতিদিন এখানে সকালবেলায় কিন্তু মন্দির কিন্তু খুলে যায়, রাত নটা পর্যন্ত কিন্তু এই মন্দির খোলা থাকে। চলো তোমাদের সঙ্গে মন্দিরের বাকি বাইরের ভেতর দৃশ্যগুলো দেখিয়ে দিই। বাইরের ঠিক নয়, ভেতরের দিকে পুরো মন্দিরটা কিন্তু এরকম টিনের ছাউনি দিয়ে কিন্তু ঘেরা, আর অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই শিববাড়ির পুরনো মন্দির। এখানে কিন্তু মা শীতলা মায়েরও কিন্তু মন্দির রয়েছে। এখানে কিন্তু মনসা গাছও রয়েছে। ওখানে মনসা দেবী যে গাছ দেখলে মনসা গাছ, মনসা দেবীকে আরাধনা করা হয়। পুরো মন্দিরটা কিন্তু এরকম চাতাল করে বাঁধানো। আর দেখো অনেক সুন্দর কিন্তু ফুল গাছও এখানে লাগানো আছে। আমি গেছিলাম যেহেতু রাস পূর্ণিমার দিন, সেহেতু সবাই মন্দিরে ঘিয়ের প্রদীপ দেওয়ার জন্যে দেখো এখানে প্রদীপ মোম দিচ্ছিল। আর এই হচ্ছে রাধারানীর মূর্তি, এখানে রয়েছে রাধারানীর পুজো হয় রাধাকৃষ্ণের। আর এই পাশেই যে দেখছো যে জায়গাটা, এখানে কিন্তু দুর্গা পুজোর সময় দুর্গা পুজো হয়। আবার পুজোর পরে হয়ে যাওয়ার পরে প্রতিমা বিসর্জনে যায়, আবার নতুন বছরে নতুন প্রতিমা আবার আসে। তো দেখো পুরো জায়গাটা জুড়ে কিন্তু পুরো বাঁধানোই রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই ফাঁকা জায়গাটা এখন যেটা দেখছো, নীল পুজোর সময় কিন্তু এই জায়গাটা জুড়ে বসে পুরো মেলা, খুব সুন্দর লাগে। অবশ্যই যদি সম্ভব হয় আমি চেষ্টা করব এবছর পুজোর সময় যদি আসা হয়, মানে এটা তো আমার বাপের বাড়ির জায়গা, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করার। তো দেখো এখানে কিন্তু তুলসী মঞ্চ রয়েছে। পুরো মন্দিরটা আমি তোমাদেরকে চারিদিক দিয়ে পুরো ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এখানে দেখো নীলকণ্ঠ গাছ থেকে, তুলসী গাছ থেকে, শিউলি ফুল গাছ থেকে ঠাকুরের প্রচুর ফুল গাছও রয়েছে ঠাকুরের পুজোর জন্য। মন্দিরের বাইরে থেকেও তোমাদেরকে একবার পুরো মন্দিরটা দেখিয়ে দিলাম। আর মন্দির কিন্তু খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে মন্দির কমিটি যারা সদস্য আছেন খুব সুন্দরভাবে কিন্তু এটাকে মেনটেন করে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। হর হর মহাদেব। অবশ্যই তোমরা এই মন্দিরে একবার এসো।